বাংলাদেশে হিন্দু ছাড়ো, এবার মুসলিম মহিলাদের সাথে ঘটল অবাক করা কাণ্ড, লজ্জায় মাথা নত হলো বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। যেখানে পুরো বিশ্বে মহিলাদের খেলাধুলা থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে এগিয়ে নেওয়ার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেখানে Bangladesh থেকে একটি ভিন্ন চিত্র উঠে এসেছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে মেয়েদের ফুটবল খেলা নিয়ে ব্যাপক হট্টগোল সৃষ্টি হয়েছে। বিশ্বের বহু দেশে মেয়েরা অলিম্পিক থেকে শুরু করে জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন খেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, কিন্তু বাংলাদেশে মহিলাদের নিজেদের শহরেই ফুটবল খেলার অনুমতি পর্যন্ত দেওয়া হচ্ছে না। দেশটিতে আঠাশে জানুয়ারি আক্কেলপুর উপজেলায় তিলকপুর হাই স্কুলের মাঠে দুটি মহিলা দলের মধ্যে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু ম্যাচ শুরু হওয়ার আগেই স্থানীয় লোক সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং পুরো মাঠে ভাঙচুর চালায়। বাংলাদেশি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় একটি মাদ্রাসার ছাত্ররা মাঠে তাণ্ডব চালিয়েছে। টি স্টার ক্লাব নামে একটি স্থানীয় ক্রীড়া সংগঠন এই ম্যাচের আয়োজন করেছিল এবং তারা গত এক মাস ধরে প্রস্তুতি নিচ্ছিল। এই ম্যাচের জন্য তারা টিকিটও বিক্রি করছিল। মাঠে বসার টিকিট তিরিশ টাকা এবং চেয়ারে বসার জন্য সত্তর টাকা নির্ধারিত ছিল। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচের আগে জয়পুরহাট ও রংপুরের দুই মহিলা দলের মধ্যে এই ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে স্থানীয় কিছু মানুষ এই ম্যাচে বিরোধিতা করে এবং মহিলাদের খেলাধুলায় অংশগ্রহণের বিরুদ্ধে আপত্তি তোলে। আঠাশে জানুয়ারি বিকেল চারটার দিকে মাদ্রাসার ছাত্রসহ বিক্ষোভকারীরা তিলকপুর রেল স্টেশনের কাছে ইন্ডিপেন্ডেন্স স্কোয়ারে জড়ো হয় এবং জনতাকে উদ্দেশ্য করে বক্তব্য রাখে। তারা এই মহিলা ফুটবল ম্যাচকে ইসলাম বিরোধী বলে আখ্যায়িত করে। এক প্রতিবাদকারী বলেন, ইসলাম আমাদের শেখায় যে মহিলাদের সীমার মধ্যে রাখা উচিত। মহিলাদের খেলাধুলাকে উৎসাহিত করে আপনারা অনৈতিকতা বাড়িয়ে তুলেছেন। আমরা আপনাদের সতর্ক করছি, এই ধরনের কার্যকলাপ বন্ধ করুন, না হলে এর বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত থাকবে। এই বক্তব্যের পর মহিলা ফুটবল ম্যাচের বিরোধিতাকারীরা সেই মাঠে পৌঁছায় যেখানে ম্যাচটি হওয়ার কথা ছিল এবং সেখানে ব্যাপক ভাঙচুর চালায়। টি স্টার ক্লাবের সভাপতি এবং স্থানীয় বিএনপি নেতা শামিউল হাসান ইমন বলেন, বিক্ষোভকারীদের এই তাণ্ডবে আমাদের এক লাখ টাকারও বেশি ক্ষতি হয়েছে। আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান জানান, মাদ্রাসার ছাত্র ও স্থানীয় ইসলামপন্থী গোষ্ঠী মাঠের বেড়া ভেঙে ফেলতে জড়িত ছিল। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় কোনো আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করা হয়নি।